যে আগরতলা পুর নিগম নির্বাচনে মোট ওয়ার্ড সংখ্যা একান্নটি, একান্নটি ওয়ার্ডে আমরা প্রার্থী, আজকে আমরা যে নমিনেশন মনোনয়ন দাখিল করব সেই নামের তালিকা আপনাদের সামনে আমি একে একে বলছি, আপনাদের কপি দিয়ে দেওয়া হবে পরে। আমি বলে যাচ্ছি যে আসনগুলিতে আমরা আজকেই বিভিন্ন কারণে, ধরুন কাগজপত্র সংগ্রহ করতে একটু দেরি হচ্ছে, কাস্ট সার্টিফিকেট লাগে, বা ধরুন অন্যান্য কাগজপত্র যেগুলো মনোনয়নপত্র দাখিল করতে প্রয়োজন হয়, সময় মতো হয়তো এখনও ব্যবস্থা করতে হয়তো পারিনি, দেরি হয়েছে, প্রার্থী হয়তো কোথাও গেছে, এসে দেবেন, এই বিষয়গুলো আছে, থাকার কারণে আমরা সব কেন্দ্রে আজকেই প্রার্থী ঘোষণা করছি না। যেই কেন্দ্রগুলোতে আমরা প্রার্থী ঘোষণা করব সেটা আমি একে একে পাঠ করছি আপনাদের সামনে। এক নম্বর আসন এসসি মহিলা, পরে ঘোষণা করা হবে। দু নম্বর আসন মহিলা, পরে ঘোষণা করা হবে। তিন নম্বর আসন রাকেশ দাস সিপিআই। চার নম্বর আসন মহিলা, পরে ঘোষণা করা হবে। পাঁচ নম্বর আসন কৃষ্ণা মজুমদার সিপিআই। ছয় নম্বর আসন এসসি, পরে ঘোষণা করা হবে। সাত নম্বর আসন এসসি মহিলা যমুনা দাস সিপিআই। আট নম্বর আসন গীতা দেব সিপিআই। নয় নম্বর আসন সাধারণ, তিনিও গীতা দেব, তিনি সিটিং কাউন্সিলর সিপিআই। দুজনের নাম পরপর একই নাম আর কি, আমরা মার্ক করে দিয়েছি এক দুই করে বুঝতে সুবিধার জন্য। দশ নম্বর পরে ঘোষণা করা হবে। এগারো নম্বর সাধারণ সুদীপ পাল সিপিআইএম। বারো নম্বর মহিলা কাজল রেখা সিনহা সিপিআইএম। তেরো নম্বর সাধারণ কৌশিক চক্রবর্তী সিপিআইএম। চোদ্দ নম্বর মহিলা, পরে ঘোষণা করা হবে। পনেরো নম্বর এসসি, পরে ঘোষণা করা হবে। ষোলো সাধারণ সুশোভন দত্ত মজুমদার সিপিআইএম। সতেরো মহিলা ফুলন ভট্টাচার্য সিপিআইএম। আঠারো সাধারণ দুর্গা প্রসাদ চক্রবর্তী সিপিআইএম। উনিশ তফসিলি উপজাতি মহিলা এসটি মহিলা, এখন সিটিং মেম্বার অপরূপা দেববর্মা সিপিআইএম মহিলা, পরে ঘোষণা করা হবে কুড়ি নম্বরে। একুশ নম্বর সাধারণ আমরা ঘোষণা করছি জয়া বিশ্বাস সিপিআই।
বাইশ নম্বর তফসিলি উপজাতি এসটি যমুনা দেববর্মা CPIM. তেইশ নম্বর মহিলা উমাচন্দ CPIM. চব্বিশ নম্বর সাধারণ জ্যোৎস্না সিনহা CPIM. পঁচিশ নম্বর মহিলা কল্পনা শীল CPIM. ছাব্বিশ নম্বর এসসি মহিলা তফসিলি জাতি মহিলা, পরে ঘোষণা করা হবে। সাতাশ নম্বর এসসি সুশান্ত দাস CPIM. আঠাশ নম্বর সাধারণ সমর চক্রবর্তী CPIM. উনত্রিশ নম্বর এসসি মহিলা, পরে ঘোষণা করা হবে। তিরিশ নম্বর এসসি প্রবোধ দাস CPIM. একত্রিশ নম্বর এসসি মহিলা লিপিকা দাস পাল CPIM. বত্রিশ নম্বর মাধবী চৌধুরী বর্ধন ফরওয়ার্ড ব্লক মহিলা। তেত্রিশ সাধারণ অভিজিৎ ভট্টাচার্য CPIM. চৌত্রিশ মহিলা জুয়েল দত্ত চৌধুরী CPIM. পঁয়ত্রিশ সাধারণ, পরে ঘোষণা করা হবে। ছত্রিশ সাধারণ মহিলা, পরে ঘোষণা করা হবে। সাঁত্রিশ এসসি রতন দাস, আমি না আরেকজন ভুল করতে পারেন, এটা CPIM. আটত্রিশ এসসি মহিলা বুলটি বিশ্বাস CPIM. উনচল্লিশ সাধারণ মিঠু শীল RSP. চল্লিশ সাধারণ মহিলা রুমা ভট্টাচার্য RSP. একচল্লিশ পরে ঘোষণা করা হবে। বিয়াল্লিশ মহিলা বিথিকা পাল চৌধুরী CPIM. তেতাল্লিশ SC Kishore Roy CPIM. চুয়াল্লিশ পরে ঘোষণা করা হবে। পঁয়তাল্লিশ মহিলা পিয়ালি চৌধুরী CPIM. ছেচল্লিশ মহিলা রুবি পাল দেব চৌধুরী CPIM. সাতচল্লিশ SC Debtanu Roy CPIM. আটচল্লিশ মহিলা যশোদা দাস CPIM. ঊনপঞ্চাশ সাধারণ ধনমণি সিং CPI. পঞ্চাশ মহিলা, পরে ঘোষণা করা হবে। ফিফটি ওয়ান মানে একান্ন, পরে ঘোষণা করা হবে।